দু হাজার পঁচিশ সাল বৃষ রাশি জাতকদের কেমন কাটবে চলুন জেনে নেওয়া যাক। বৈদিক জ্যোতিষ অনুসারে রাশিচক্রের দ্বিতীয় রাশি হল বৃষ। বৃষ রাশির অধিপতি গ্রহ শুক্র। আর্থিক ও পেশাগত জীবনে দু হাজার পঁচিশ সালে চোখে পড়ার মতো উন্নতি হবে বৃষ রাশির জাতকদের। মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত বৃষ রাশির একাদশ ঘরে অবস্থান করবে শনি। কর্মফলে দেবতার প্রভাবে দু হাজার পঁচিশ সালে কেরিয়ারে বড় সাফল্য ও সম্মান অর্জন করবেন। মার্চের পর আর্থিক সৌভাগ্য লাভের যোগ আছে। প্রথম ঘর থেকে দ্বিতীয় ঘরে বৃহস্পতি প্রবেশের ফলে আর্থিক পরিস্থিতির উন্নতি হবে। সঞ্চয় ও বিনিয়োগের জন্য কিন্তু দু হাজার পঁচিশ আপনার জন্য শুভ। দু হাজার পঁচিশ সালে প্রেম জীবনে বেশ কিছু পজিটিভ পরিবর্তন দেখতে পাবেন বৃষরাশির জাতকরা। দু হাজার পঁচিশ সালে মে মাস পর্যন্ত কিন্তু বৃষরাশির প্রথম ঘরে অবস্থান করবে বৃহস্পতি। দেবগুরুর শুভ প্রভাবে ব্যক্তিগত জীবনে মাধুর্য বাড়বে বৃষরাশির জাতকদের। যারা সিঙ্গেল তারা দু হাজার পঁচিশ সালে নিজের মনের মানুষের খোঁজ পাবেন। যারা সম্পর্কে আবদ্ধ তারাও কিন্তু দু হাজার পঁচিশে সম্পর্ককে আরও মজবুত করতে পারবেন। দু হাজার পঁচিশ সালে স্বাস্থ্য ভালো থাকবে বৃষরাশি জাতকদের। তবে মার্চের পর শনির প্রভাবে কর্মক্ষেত্রে কিছুটা চাপ বাড়বে আপনার উপর। এই কারণে স্ট্রেসের মধ্যেও থাকতে পারেন। নিয়মিত ব্যায়াম ও স্বাস্থ্যকর খাওয়া দাওয়া করুন। শুধু শরীর নয়, মানসিক স্বাস্থ্য ভালো রাখার দিকে নজর দিন বৃষরাশির জাতকরা। তার জন্য নিয়মিত মেডিটেশন করুন, নিজের কোনো হবি গড়ে তোলার চেষ্টা করুন, এতে কিন্তু মনও আপনার ভালো থাকবে। জ্যোতিষ গণনা অনুসারে দু হাজার পঁচিশ বৃষরাশির জাতকদের জীবনে ধীরে ধীরে উন্নতি নিয়ে আসবে। চ্যালেঞ্জের মুখে পড়েও হাল ছাড়বেন না এরা। দু হাজার পঁচিশ সাল বৃষরাশি জাতকদের যেসব মাস ভালো কাটবে সেগুলি হলো এপ্রিল, মে এবং আগস্ট। এই তিন মাসে আপনার মধ্যে পজিটিভ এনার্জি বাড়বে, পেশাগত জীবনেও সাফল্য পাবেন। নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার জন্য এই তিন মাসের সৎ ব্যবহার করুন। দু হাজার পঁচিশ সালে জানুয়ারি, জুন এবং নভেম্বর মাসে কিন্তু সবচেয়ে খারাপ কাটবে বৃষরাশি জাতকদের। এই সময় যেমন খরচ বাড়বে তেমনই নানা টেনশন মাথায় বসবে। কাজের চাপেও কিন্তু এই সময় নাজেহাল হতে হবে বৃষরাশি জাতকদের। এই সময় যতটা সম্ভব মাথা ঠান্ডা রেখে গুছিয়ে কাজ করার চেষ্টা করুন। দু হাজার পঁচিশ সালে বৃষরাশি জাতকদের জন্য জ্যোতিষীর উপায় হচ্ছে এক, প্রতিদিন তুলসী গাছে জল নিবেদন করুন এবং ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি জপ করুন। এর মাধ্যমে আপনি অবশ্যই প্রতিটি কাজে সফলতা পাবেন। দুই, শনিবার হনুমান চালিসা ও শনি স্তোত্র পাঠ করলে উপকার হবে। আর যা একদমই করবেন না, দুবার ঘর ঝাড়ু দেবেন না। একবার ঝাড়ু দিলে নেতিবাচক শক্তি দূর হয় এবং দ্বিতীয়বার ঘর ঝাড়ু দিলে ইতিবাচক শক্তিও দূর হয়। বৃষ রাশির অধিপতি গ্রহ শুক্র, আরাধ্য ঈশ্বর শ্রী দুর্গা মাতা। শুভ নাম্বার হচ্ছে বৃষ রাশির দুই এবং সাত। শুভ দিক হচ্ছে দক্ষিণ এবং পশ্চিম। বৃষ রাশির শুভ রং হচ্ছে সাদা, শুভ ধাতু হচ্ছে লোহা এবং সীসা, শুভ পাথর হচ্ছে হীরা এবং শুভ বার হচ্ছে বুধবার, শুক্রবার এবং শনিবার।